হ্যালো আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. কেমন আছেন আপনারা সবাই দেশে এবং দেশের বাইরে যে যেখানে অবস্থান করছেন না কেন সবাইকে জানাচ্ছি সাজিয়াস ব্লগ বিডি চ্যানেলে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য মজার একটা ভর্তা রেসিপি নিয়ে আসলাম। হ্যাঁ বন্ধুরা, নিশ্চয়ই ভাবছেন কী রেসিপি। হ্যাঁ বন্ধুরা, আপনাদের জন্য নিয়ে এলাম কলমি শাক ভর্তা। তো এটা আম্মু বাড়িতে লাগিয়েছিলেন নিজে হস্তে। তো আম্মু বললেন আজকে একটু কলমি শাক ভর্তা খাবো। তো কলমি শাকগুলো তুলে দেন হচ্ছে ক্লিন করে আমি পানি দিয়ে ধুয়ে তারপরে হচ্ছে ছোট ছোট করে কেটে নিয়েছেন। কেটে এখন চুলাইতে কড়াইয়ের মধ্যে একটু সামান্য পানি দিয়ে ভালো করে সিদ্ধ করে নিচ্ছেন। আসলে সিদ্ধ করে আপনারা চাইলে ভাতের মধ্যে দিয়েও খেতে পারেন বা এভাবেও খেতে পারেন। তো যেটা আম্মু করছেন সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। এবং দিয়ে দিয়েছি এখানে পরিমাণ মতন, I mean হচ্ছে শাক অনুযায়ী চার থেকে পাঁচটা কাঁচামরিচ। হ্যাঁ বন্ধুরা, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতন বা পরিমাণ মতো লবণ। এখন দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে কিছু সময় রেখে জালটা প্রথমে একটু বাড়িয়ে দিতে হবে, তারপর একটু কমিয়ে দিতে হবে। I mean হচ্ছে মিডিয়াম আঁচে রাখতে হবে। তো সাথেই থাকুন আর দেখতে থাকুন। কিন্তু বন্ধুরা, ঢেকে দিয়েছিলাম বন্ধুরা, শাকের পানিটা।
শুকিয়ে গিয়েছে।
তো এখন হচ্ছে আরেকটু ঝরঝরে করে নিলাম যাতে শাকে কোনো রকম কোনো পানি না থাকে আর খেতেও ভালো লাগে ভর্তাটা। তো ফাইনালি কিন্তু আমার শাকের পানিটা টানা হয়ে গেছে প্রায়। এভাবে নেড়ে চেড়ে নিচ্ছি বন্ধুরা। তো কলমি শাক কার কার পছন্দ আমি জানি না, আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে খেতে, তাই ভাবলাম আমার বন্ধুদের সাথেও শেয়ার করি। আর আমার মারও খুব পছন্দ। তো বন্ধুরা চলুন প্রসেসিংয়ে চলে যাই। এখন হচ্ছে কলমি শাকগুলো তুলে নিয়েছি, একটা পেঁয়াজ, তিন কোয়া রসুন দিয়ে এখন হচ্ছে ভালো করে বেটে নিব স্বাদ মতো লবণ দিয়ে। পুষ্টিতে ভরপুর, বুকের দুধ বৃদ্ধি করে, ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করে, কোষ্ঠকাঠিন্য দূর করে, দুর্বলতা কমায়, রক্তশূন্যতা দূর করে, গর্ভবতীদের জন্য উপকারী, মাথা ব্যথা দূর করে, চোখের জন্য উপকারী, জ্বালা পোড়া কমায়। তো বন্ধুরা, এভাবে সমস্ত শাকগুলো এবং মরিচ সহ ভালো করে বেটে নিচ্ছি। সাথেই থাকুন আর দেখতেই থাকুন।
হজম শক্তি বাড়ায় ও কোষ্ঠকাঠিন্য তো দূর করে বন্ধুরা, রক্ত পরিষ্কার করতে কিন্তু অনেকটা সাহায্য করে এবং চোখের জন্য উপকারী এবং এতে রয়েছে ভিটামিন এবং ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়ক। শীতল প্রকৃতির হয়, শরীর ঠান্ডা রাখে কিন্তু বন্ধুরা কলমি শাক খেলে এত উপকার পাবে। হাড় মজবুত হয়, এটি অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে এবং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দেয়। বসন্ত রোগের প্রতিষেধক হিসেবেও কাজ করে এটি। রক্ত স্বল্পতা রোগীদের জন্য দারুণ উপকারী। কোষ্ঠকাঠিন্য তো সমস্যা কমায়। প্রস্রাবের সময় যাদের জ্বালা পোড়া যন্ত্রণা হয় তারাও কিন্তু এই শাক খেলে ওই যন্ত্রণা বা জ্বালা কমে আসবে। আমাশার সমস্যা কমে। কলমি শাক দৃষ্টিশক্তি ভালো রাখে, ত্বক ভালো রাখে, হজম শক্তি উন্নতি করে, উচ্চ ফাইবার সমৃদ্ধ, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, লিভারের কার্যক্ষমতা উন্নত করে, ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে, ত্বক ও চুলের স্বাস্থ্য ভালো রাখে, মানসিক চাপ কমায়, শরীরের পানি শূন্যতা দূর করে। তো বন্ধুরা, কলমি শাকে কত উপকার দেখুন। তাই ভাবলাম আমাদের বন্ধুদের সাথে একটু শেয়ার করি। যেহেতু শীত পড়ে গিয়েছে, নভেম্বর মাস চলছে বন্ধুরা, তো গরম ভাতের সাথে যদি আপনারা সকালে হোক, দুপুরে হোক বা রাতে যদি গরম ভাতে খান বন্ধুরা, একদম ফাটাফাটি এবং জমে যাবে। এতটা টেস্টি, এতটা মজাদার, এতটা ইয়ামি যা বলার বাইরে। আর উপকার আর গুণের তো শেষই নাই। তবে আর একটা কথা বলি, যাদের পেট ব্যথা করে, ম্যাক্সিমাম মানুষেরই দেখবেন যে কলমি শাক খেলে অনেক সময় যাদের গ্যাস্ট্রিকের সমস্যা থাকে, তারা চাইলে কিন্তু একটু গ্যাস্ট্রিকের ওষুধ, I mean হচ্ছে গ্যাস্ট্রিক হলে যে ধরনের ওষুধ খায় সেই ধরনের ওষুধগুলো খেয়ে নিতে পারেন। তবে কিন্তু আর গ্যাসের যে প্রবলেমটা, যেহেতু কলমি শাকে খেলে অনেক সময় গ্যাসের সমস্যা হয়, এই কারণ হচ্ছে পেটে ব্যথা হয়। তেমনি মেজর কিছু না, কিন্তু তারপরেও যদি আপনারা যদি এটা ফিল করেন সেক্ষেত্রে কিন্তু গ্যাসের ওষুধ খেয়ে নিতে পারেন। তো বন্ধুরা, এভাবে ভালো করে পাটায় বেটে নিয়েছি। আমি এর আগে সবসময় আম্মু হাত দিয়ে করেছেন সেটা দেখেছি, কিন্তু পাটায় বাটাটা আমি খাইনি এর আগে, কিন্তু ভয়েসটা আমি পরে দিচ্ছি। কিন্তু বন্ধুরা, এতটা মজা হয়েছিল এবং এতটা টেস্টি হয়েছিল যা এক কথায় অনবদ্য, অতুলনীয়, অমৃত একটা ভর্তা, যাই আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না বন্ধুরা। ফাইনালি দেখুন আমার কিন্তু হয়ে গেছে রেসিপিটা বা ভর্তাটা, যাই বলি না কেন। তো এতক্ষণ পর্যন্ত যারা ছিলেন, পাশে ছিলেন, সাথে ছিলেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা কিন্তু ফেসবুক পেজটা ফলো করে রাখবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, এখনও সাবস্ক্রাইব করেন নাই বা বন্ধু হননি বা বন্ধু হতে ভুলে গেছেন, বা হবেন হবেন ভাব বলছেন বলছেন কিন্তু মন চাইছে না। প্লিজ একবার হলেও আমার এই ভিডিওটা দেখুন, আমার এই রেসিপিটা দেখুন। যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক, কমেন্ট, শেয়ার করে বন্ধুদের মাঝে ছড়িয়ে দিতে কিন্তু একদমই ভুল করবেন না। আর একটা বন্ধুরা কথা, সেটা হচ্ছে আমি সবসময় বলে থাকি লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। লাইক দিলে মোটিভেট হয়, আর মোটিভেট হলেই আপনাদের জন্য কিন্তু সুন্দর সুন্দর ভিডিও বা রেসিপি নিয়ে কিন্তু হাজির হব। তো বন্ধুরা এক নজর চলুন দেখে নিই গত ভিডিওতে কে কে কমেন্ট করেছিলেন। আপনাদের কমেন্টগুলো পড়লে সেই রকম শান্তি পাই, তাই সুন্দর সুন্দর কমেন্ট করবেন আর লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন, খুব ভালো লাগে বন্ধুরা। আর উৎসাহ বা জাগলেই কিন্তু আপনাদের জন্য সুন্দর সুন্দর চমক বা সুন্দর সুন্দর ভিডিও বা সুন্দর সুন্দর রেসিপি কিন্তু উপহার দিতে পারবো। মামনি রান্নাঘর লিখেছেন খুব সুন্দর হয়েছে রেসিপিটা। সাজিয়া ভ্লগস লিখেছেন মাশাআল্লাহ এক্সিলেন্ট ভর্তা রেসিপি। নাসরিন আপু লিখেছেন অনেক দুর্দান্ত একটা রেসিপি উপহার দিলেন, রেসিপিটা সহজ হলেও আমার কাছে কিন্তু ইউনিক লেগেছে, সেজন্যই তো শিখে রাখলাম লাইক কমেন্ট দিয়ে। উষা কিচেন ব্লগ লিখেছেন মাশাআল্লাহ দারুণ মজার ভর্তা রেসিপি। বাঙালিয়ানা লিখেছেন লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখে নিলাম, খুব সুন্দর লাগলো, দারুণ রান্না হয়েছে। হাসান টেক লিখেছেন নাইস ভিডিও, আমি উত্তম, খুব সুন্দর লাগলো, পাশে থাকার আমন্ত্রণ রইল। তো বন্ধুরা আপনাদের এত সুন্দর সুন্দর কমেন্টের জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এরকমভাবে আসলে কমেন্ট করলে বা লাইক দিলে, আমি দেখেছি বন্ধুরা আমার লাইকের সংখ্যা খুব কম। আমি কিন্তু আপনাদের প্রতিটা ভিডিও কিন্তু লাইক দিয়ে তারপর হচ্ছে কন্টিনিউ করি এবং ফুল ওয়াচ করি, কিন্তু আপনারা কিন্তু লাইক দেন না, লাইক দিতে হয়তো বা ভুলে যান। প্লিজ একটা লাইক দিয়ে কিন্তু ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনাদের সবার কাছে একটা রিকোয়েস্ট। খুব কষ্ট লাগে যখন এত শ্রম দিয়ে এত কষ্ট করে একটা ভিডিও বা একটা রেসিপি তৈরি করি, সে তার পিছনে যে কতটা কষ্ট কতটা শ্রম দেওয়া লাগে, একজন যে তৈরি করে সেই শুধু বুঝবে এর কষ্টটা। একটা পরিবারে অনেক সমস্যা থাকতে পারে, প্রবলেম থাকতে পারে, ভিডিও বা রেসিপি করার সময় না পেতে পারে, কিন্তু তার মধ্যেও করছে, কিন্তু আপনারা একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। এই ছিল কলমি শাক ভর্তার রেসিপি। তো নতুন ভিডিও বা রেসিপি পেতে আমার চ্যানেলের সঙ্গে থাকুন। সবাই সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।